দিলীপ ঘোষের স্ত্রী rinku majumdar, তার ছেলের অস্বাভাবিক মৃত্যু। হ্যাঁ, ফ্ল্যাট থেকে অচৈতন্য অবস্থায় দেহ উদ্ধার। পরিবারকে খবর দেয় প্রীতমের বন্ধুরাই। কিন্তু কিভাবে এই ঘটনা ঘটলো? হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয় এবং মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। সান্নিক রয়েছে আমার সঙ্গে, সান্নিকের কাছ থেকে আরো ডিটেল জানতে পারবো এ বিষয়ে। সান্নিক, ঠিক কি ঘটেছে? ময়নাতদন্তের রিপোর্টে কি উল্লেখ রয়েছে? কি আপডেট এখনো পর্যন্ত? কিভাবে এই মৃত্যু?
সোনিয়া, ময়নাতদন্তের পূর্ণাঙ্গ রিপোর্ট না আসলেও ময়নাতদন্তের যে প্রাথমিক রিপোর্ট এখনো পর্যন্ত সামনে এসেছে তাতে যে বিষয়টা স্পষ্ট, যে রিঙ্কু মজুমদারের ছেলের মৃত্যুর মূল কারণ হিসেবে সেখানে বলা হচ্ছে অগ্নাশয় অতিরিক্ত রক্তক্ষরণ, এই কারণে মৃত্যু হয়েছে তার। এবং সেই রক্তক্ষরণের মূল কারণ কি সেই বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি চিকিৎসকদের কাছে। ইতিমধ্যেই যে তার শরীরের বিভিন্ন অর্গান স্যাম্পল সেগুলোকে পাঠানো হয়েছে প্যাথোলজি ল্যাবে, সেখান থেকে আরও ফার্দার ইনভেস্টিগেশনের পরেই কিন্তু জানতে পারা যাবে ঠিক কি কারণে এই বিষক্রিয়া হলো, কি কারণে অগ্নাশয়ে এই পরিমাণ রক্তক্ষরণ হলো যার কারণে আজকে সকালে তার মৃত্যু হয়েছে। এখনো পর্যন্ত ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে মৃত্যুর সময় হিসেবে সকালের সময়কে কিন্তু চিহ্নিত করা হয়েছে। মূলত যেটা পরিবার সূত্রে দাবি, গতকাল রিঙ্কু মজুমদারের পুত্র তিনি নিজে তার যে শাপুরজির যে আবাসনে তার যে ফ্ল্যাট রয়েছে সেখানে তিনি তার দুই সহকর্মী এবং তারা দুজন তার অবশ্যই খুব ভালো বন্ধুও বটে, তাদের সঙ্গেই তিনি ছিলেন গতকাল রাতে। সেখানে কালকে সারা রাত তারা থাকার পরে আজকে সকালবেলা যখন তারা, তার যারা বন্ধুরা ছিলেন তারা যখন সকালবেলা ওঠেন ঘুম থেকে, একজন ভোরবেলা ঘুম থেকে ওঠেন, সেই সময় তার দাবি তিনি যখন বাথরুমে যাচ্ছিলেন সেই সময় পাশে তাকে প্রীতমকে তিনি নাক ডাকতে দেখেন, কিন্তু তার কিছুক্ষণ পরে যখন সকাল 8:30 নাগাদ যখন তারা সবাই উঠে পড়েন তখনও পর্যন্ত প্রীতম ঘুম থেকে উঠছিল না। ঠিক সেই সময় তাকে ডাকাডাকি করার পরেও সে কোনো সাড়া শব্দ দিচ্ছিল না এবং তারপরেই তাদের সন্দেহ হয় তার শরীর ততক্ষণে ঠান্ডা হয়ে গিয়েছে বলে তাদের দাবি, এবং তার মধ্যেই তারা বুঝতে পারেন কিছু একটা অস্বাভাবিক কিছু ঘটেছে। তারপরেই তারা পরিবারকে অর্থাৎ রিঙ্কু মজুমদারকে খবর দেন, পরিচারিকা মারফত রিঙ্কু মজুমদারের কাছে খবর যায় এবং তিনি সঙ্গে সঙ্গে তারপরে হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করেন তার ছেলেকে নিয়ে।
হুম
এবং তার ছেলেকে যখন হাসপাতালে পাঠানো হয়, বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা।
হুম
আজকে বিকেলবেলা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তার ময়নাতদন্ত প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং এই গোটা বিষয়ের মধ্যে যে একাধিক ধোঁয়াশা রয়েছে, ময়নাতদন্তের পূর্ণাঙ্গ রিপোর্ট সামনে আসলেই সেই ধোঁয়াশাগুলো কিন্তু কিছুটা হলেও পরিষ্কার হবে।
হুম
সোনিয়া।
একেবারে সান্নিক, অবশ্যই নজর থাকবে। এখনো পর্যন্ত প্রাথমিক রিপোর্ট বলছে প্যানক্রিয়াসে অতিরিক্ত রক্তক্ষরণেই প্রীতমের মৃত্যু।
আমি গিয়ে দেখছি ছেলে শুয়ে আছে, পাশের ফ্ল্যাটের ছেলে একটা মহিলা ওর গায়ে তেল মালিশ করছে, ওর সেন্স ফেরানোর চেষ্টা করছে। রাত্রেবেলা 12টা 12:30 আমাকে লাস্ট কল করেছিল যে সকালে মা আমি 8টার সময় আমি চলে যাব সায়েন্স সিটিতে, আমি কালকে দুর্গাপুরে যাব। ও তো 1-1.5 বছর আগে ওর একটুখানি একটু সেন্সলেস মতন হয়ে গেছিলো, ওকে নিউরো ওষুধ খাওয়াতাম আমি, তো ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছিল না কিছুদিন ধরে। মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে। তো আমি বললাম যে দাঁড়া, তোকে আমি নিয়ে আসবো খুব শিগগিরই। বলছে কি তোমার তো ঘর করবে তারপর। আমি বলছি না না, তার আগেই তো ঘর করতে তুই আসবি, তারপরেই ঘর করবো। তো খুব আনন্দে ছিল, একসাথে থাকবো।
আপনি দিলীপদার বাড়ি চলে যাওয়ার পর ওর লাইফস্টাইলে কিছু চেঞ্জেস এসেছিল?
একটু আপসেট থাকতো, মন খারাপ হয়ে যাচ্ছিলো একটুখানি। আমাকে সেটা বুঝতে দেয়নি, কিন্তু আমি বুঝতে পারছিলাম খাওয়া দাওয়া করছিল না, কুক এসে বেল মেরে চলে যাচ্ছে। আমি ওটাই ভাবছিলাম যে ছেলের না ঠিক যত্ন হচ্ছে না।
বিশেষ করে ওর মা, যার সব কিছু ছিল ছেলে, সে চলে গেল। আর এত কষ্ট করে তাকে মানুষ করেছে, সর্বগুণ সম্পন্ন ছেলে, পড়াশোনায় ভালো, দেখতে শুনতে কথাবার্তা, বা কখনো আমিও সন্দেহ করিনি এরকম হতে পারে। আগের থেকে আমার সঙ্গে ছেলের পরিচয় ছিল, তাকে খেলা দেখাতে নিয়ে গেছি, খুবই ভালোবাসতো। আমার একটা তার প্রতি মোহ এসে গেছিলো। দুর্ভাগ্য আমার যে মানে পুত্র সুখ হয়নি, পুত্র শোক হলো। কল্পনা করিনি কোনোদিন আমি।